না না, আমি আগুন ধরিয়ে দেব এই সংসারে, পুরো আমি আগুন ধরিয়ে দেব। আর একটা বার ডাকবো, যদি সাড়া দেয় তো ভালো, না হলে ওর ব্যবস্থা আমি করব। বলি কই রে, কোথায় গেলি রে?
এই এই তো পায়খানায় বসে আছি রে।
কি হয়েছে? তুই পায়খানায় ঢুকেছিস? এই তুই কার বলে ঢুকেছিস বল, তুই কার বলে ঢুকেছিস বল?
হ্যাঁ, এই পায়খানা ঢুকবে কে করে বলে ঢুকবে নাই?
এই দেখ, তুই বেরোবি কি বল? আর তুই যদি না বেরোস, ওই পায়খানায় ঢুকে তোর মুন্ডু আমি গুঁজে দেবো।
ও আমার ভালোবাসার ময়না পাখি, ও আমার ভালোবাসার তোতা পাখি, করে শুধু জ্বালাতো।
কি হয়েছে? আমি তোকে জ্বালাতন করি? এই আমি তোকে যদি জ্বালাতন করে থাকি, তোকে আমি যদি জ্বালাতন করে থাকি, তুই আমার কি করবি বল?
আমি হাইকোর্টেতে মামলা করব পুরুষ নির্যাতন।
তোর এত বড় সাহস, তুই আমার নামে মামলা করবি?
হ্যাঁ, আমি কোর্টে যাবো, কোর্টে গিয়ে বলবো জজ সাহেব আমার বউ আমার দুই বেলা শান্তি হবে পায়খানা করতে দেয় না।
এই দেখ, তোর সাহস থাকে তুই বেরিয়ে কথাটা বল।
আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন। আমার ভালোবাসার ময়না পাখি, ও আমার ভালোবাসার তোতা পাখি, করে শুধু জ্বালাতো।
এই তুই বেরো।
আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা দেব পুরুষ নির্যাতন।
এই বেরো, তুই মামলা করবি তো তোর ব্যবস্থা আজকে করবো। আয় এদিকে আয়, তোর সাথে দরকার আছে। এই শোন, মামলা করাচ্ছি, এই আয় আয়।
এই তোর কি হয়েছে কি? এত পাতলা পায়খানা হচ্ছে।
এই তা মানুষ কতক্ষণ পায়খানায় ঢুকে বসে থাকে রে?
এই পায়খানা কার কতক্ষণ হবে না হবে কেউ কারো বলে হবে?
বলে কই হবে? এদিকে তুই ভিতরে ঢুকে বসে আছিস আর তোর মা বাইরে যা কীর্তি করে বেড়াচ্ছে, আমি কারো কাছে কান পাততে পারিনি।
তা কে মা কি বাইরে ড্যান্স খেলা করছে?
এ ডান্স হাঙ্গামা করতেছে, তোর মা ডান্স হাঙ্গামা করবে কেন রে?
তাহলে কি?
তুই তো জানিস তুই আমার একটু অনলাইনে ভিডিও করার অভ্যেস আছে, তাই নিয়ে পাড়ার লোকেদের কাছে তোর মা আমার নামে এত বদনাম করেছে, আমি কারো কাছে মুখ দেখাতে পারিনি।
তা তুমি যদি একটা বাড়ির বউ হয়ে যদি রাত দিন যদি মোবাইলে ব্যস্ত থাকো, তা কোন শাশুড়ি তার খারাপ বলবে না?
ও বাবা, এর মার কথা বলেছি বলে এর গায়েতে পুরো ফোসকা পড়ে গেল।
হ্যাঁ পড়বে তো। তা কি তা কি বুঝতে পারছি?
ও এবার বুঝতে পারছি তুই পুরো তোর মার মতো হয়েছি।
কোচে তোর কোনো কথা বলতে হবে না, আমি রান্নাঘরে রান্না করতে করতে সব শুনেছি। এই তরকারি পড়ে পুরো গরম খুন্তি হাতে করে আমি উঠে এসেছি। তা হ্যাঁ গো বৌমা, তুমি তো একটা বাড়ির বউ নাকি? তা তুমি এ পাড়ায় কথা বলতে তার ও পাড়ার লোক শুনতে পাচ্ছে?
এই দেখ, তুই আর নাক নাড়িনি, তুই চুপ কর।
তুই তুই করতেছো কার?
তোর
আমি তোমার শাশুড়ি, তোমার মায়ের মতো, তুমি তুই তুই করতেছো কার?
তোর তোর তোর
একটু বয়স্ক মানুষদের মেনে গুলো চল।
এ কে রে? ওনাকে আমি সম্মান করব। সত্যি কথা বলতে আমি কোনোদিন আমার বাবা মা সম্মান করি না জানো, সবসময় তাদের সাথে হেই তুই করে কথা বলি।
আচ্ছা,
আর এ কোথাকার কে ভাতারের মা?
এই তুমি কি আরম্ভ করেছো কি?
তুই কি আরম্ভ করেছিস?
এই তোমার কিছু বলা হবে বলে?
মাছ দিতে পারছি মাথা করে ছাড়বো একদম।
এই তোমার কিছু বলা হবে না। এই আজকে তোমার এই আজকে তোমার।
এই দেখবি
ভালোবাসার বিচারেতে দোষে দেব কারে, বউ শাশুড়ির বিবাদ এখন প্রতি ঘরে ঘরে। ভালোবাসার বিচারেতে দোষে দেব কারে, বউ শাশুড়ির বিবাদ এখন প্রতি ঘরে ঘরে। প্রতিবাদ করতে গেলে প্রতিবাদ করতে গেলে অপরাধী হই তখন।
কি হয়েছে?
দাদা, আমরা যদি বউকে যদি বেশি ভালোবাসি তা সবাই আমাদের কি বলে, এই ছেলেটা পুরো মাগের ভেড়া। সে লোককে ঢাকার জন্য যদি আমরা মাকে যদি বেশি ভালোবাসি আর বউয়ের কাছে যদি আমরা কিছু চাইতে যাই, তা বউ আমাদের কি বলে, তা তুমি আমার কাছে এলে কেন? মায়ের যদি এত ভালোবাসো তা তুমি তোর মায়ের কাছে যাও। মাকে ভালোবাসলে আর বউয়ের রাখ, আর বউকে ভালোবাসলে আমার মায়ের রাখ। তা আমি তো একটা পুরুষ মানুষ, আমি তাহলে কোন দিকে যাবো? সেই জন্য চিন্তা ভাবনা করছি আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন, আমি হাইকোর্টেতে মামলা করবো পুরুষ নির্যাতন।
এই দেখ, আমি যে ওকে সম্মান করব, ও কি করে বলতো?
এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কাজ করে, তবু কি কাজ করে কি?
এই ও কি করে? হয়তো সকালে উঠে ঘর ঝাড় দেয়, বাসন মাজে, কলে জল আনে, রান্না বান্না, সংসার টুকিটাকি যা কাজ আছে না হয় করে। কেন তোর মা কি কোনোদিন এসে আমার এই পা টিপে দেয়?
শোনো গো মায়েরা, তোমরা শোনো, বাসি বিছানায় শুয়ে থাকবে, বাসি কাজ ছাড়া থেকে রান্না বান্না কাপড় কাচা সবকিছু আমি করি। এবারে মহারানীর পা টিপতে হবে।
হ্যাঁ দিতে হবে, হবে, হবে।
হ্যাঁ টিপতে হবে, টিপতে হবে। মা তুমি দাঁড়াও, আচ্ছা যা কিছু করবো আমি করবো, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। তোর কি হয়েছে বলো তো?
তোর কি হয়েছে বলতো?
আমি তোর স্বামী, তুই আমার তুই তুই করতেছি।
এক কাচরে হৃৎপিণ্ড বাষ্ট করে দেবো একদম। ভাতার ভাতার মতো থাকবি, ভাতার কিরে মাগের মাথা চড়ে কথা বলবি?
বাহ, এর মুখের ভাষা দেখ না। তোর আজকে আমি একটা চরে, তোর আমি একটা চরে নয়।
তুই মারবি, তুই মারবি, তুই মারবি, তুই মারবি। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, মরে গেল গো। ও দিদিরা দেখলি তো আমার কি মার মারলো, সবসময় এরকম অত্যাচার করে গো।
এই তা আমি কি তোর মেরেছি?
ও বাবা, তুই মারবি কেন? তুই মারার আগে সব একসাথে তো আমার লেগে যায়।
আমি জীবনে শুনিনি কারণ মারার আগে নাকি মারার অ্যাকশন নাকি আগে লাগে। তোর কি হয়েছে বলতো? তা কি দেখবি কি?
দেখবি যা হয় তাই করবো, ব্যবস্থা করবো।
তা কি ব্যবস্থা করবি কি?
এ দেখবি তো, তুই দেখবি,
তা কি দেখবো কি বলতো? এই ব্লাউজ ছিঁড়তেছি কেন?
ব্যবস্থা হবে,
ব্লাউজ ছিঁড়ে বলে কি ব্যবস্থা হবে?
খেলা হবে,
হ্যাঁ
কি খেলা হবে?
মার বেটার খেলা হবে।
এই বৌমা, তুমি কি বলতে চাচ্ছ? এই তুমি একলা খেলা দেখাতে পারো, আমি পারি না? এই আমি খেলা দেখাতে পারি না?
তুই কি করবি? তুই কি করবি?
এই দেখো, দেখো, এই
তুই কি করবি?
মা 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 মা, তা তুই ব্লাউজটা কাজ ছেঁড়াছিঁড়ি করতেছে,
ঠিক বলেছি, আমি বা কার জন্য ব্লাউজ ছিঁড়ছি?
না না তুই ছেড়, এবার হবে, ব্যবস্থা করবো।
তোর কি হয়েছে বলতো? তা কি হবে কি? কি ব্যবস্থা করবি?
তোদের যা হয়নি তা করবো। তোদের বাস্তায় ঘুঘু চড়াবো, তোদের বংশে পায়রা চড়াবো, তোদের বংশে ময়ূর চড়াবো। এই আমি বলে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যা তুমি তোদের কি করতে পারিস? মা তুমি একদম ভয় পাবে না, ওদের কিচ্ছু করতে পারবে না।
এই, তবে তুই একটা কথা কান খুলে শুনে রাখ, তোদের বাস্তবে খেলা হবে, ব্যবস্থা করবো, ঘুঘু চড়াবো, পায়রা চড়াবো, ময়ূর চড়াবো। এই আমি বলে গেলাম। হ্যাঁ হ্যাঁ।
এ কোচে ওটা মেয়ে না জলহস্তি?
তোর বৌমা তো ব্লাউজ ছিঁড়ে বলে গেছে তোমার সাদের বাঁচতে ঘুঘু চড়বে, পাড়া চড়বে, ময়ূর চড়বে। আমার তো মনে হয় এবার কালো কাক পর্যন্ত চড়বে।
কোচে তুই এক কাজ কর, ও মাথার আগি মেয়ে কোথায় কি অঘটন ঘটাবে ঠিক নেই, তুই এক কাজ কর বাবা, তুই বৌমার বাড়িতে ফিরিয়ে আন।
তোর মাথা খারাপ?
কেন?
তোমরা দুজনে দুবেলা ঝগড়া করবে আর আমি খালি সমাধান করবো, সেটা আমার পক্ষে সম্ভব নয়।
তোর কাছে হাত জোড়ো করেছি বাবা, দিনকালের পরিস্থিতি খুব একটা ভালো নয় রে খোকা, আমি বলছি তুই বৌমার বাড়িতে ফিরিয়ে আন।
তা ফিরে আনবো, তা ফিরে আনবো তো ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো মনে রাখো, এই আমার ফার্স্ট আর এই আমার লাস্ট।
কি গো সব ছেলে ছেলে করো, ছেলে ছেলে করো, আর এমন ছেলে দেব গলায় বেঁধে মরো। হ্যাঁ, ছেলে যদি না হয় ঠাকুরের কাছে সারাদিন হটতে দে পড়ে থাকবে, হে ঠাকুর আমার বেটা ছেলে হোক। ছেলে হবে, ছেলে বড় হবে, ফুটফুটে লক্ষ্মী প্রতিমার মতো বৌমা ঘরে আসবে, তার হাতের ভালো মন্দ সেবা পাবে। সেটি এখন আর হচ্ছে না। বর্তমান যা পরিস্থিতি, বৌমার হাতের ভাত কেন, জল পর্যন্ত কেউ পাবে না।
তবে মৃত্যু কয় প্রকার আজকে আমি দেখিয়ে দেবো, মৃত্যু কয় প্রকার আজকে আমি দেখিয়ে দেবো। নয় গলায় দড়ি দেবো, নয় বিষ খাবো। তবে মরে যাওয়ার আগে যারা আমার ঘনিষ্ঠ বন্ধু আছে ওদেরকে বলে যাও, ভাই এ তোরা আমার কাছে আর কেউ কোনোদিন ফোন করিসনি, কারণ আমি তো আর এই পৃথিবীতে থাকবো না। প্রথম আমি হেগোর কাছে ফোন করি। হেগো হেগো হেগো, হ্যালো, কি হেগোদা?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ গো বলতেছি, বল।
ইয়ে হেগোদা, তুই আমার কাছে আর কোনোদিন ফোন করিসনি।
কে?
তোরা তো ভালো ভালো মেয়েকে নিয়ে সংসার করছিস, আর আমার ভাগে এমন একটা মেয়ে পড়েছে, আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নেই রে হেগোদা।
হ্যাঁ আচ্ছা, সত্যি দাদা মায়েরই আচ্ছা একটা মজার গল্প শোনালি রে।
কে?
আমি ভালো ছেলে বলে এই মেয়ে নিয়ে ঘর করছি, নইলে কবে আমার গলায় দড়ি দিতে হতো।
আমি কার কাছে ফোন করেছি? এ তো আমার থেকে আরো বড় জ্বালায় জ্বলছে। না, যে জ্বলছে জ্বলুক, আমি কেনার কাছে বলে যাচ্ছি না। তুই আমার কাছে আর কোনোদিন ফোন করিসনি। কেনা আমার কেনা ঘনিষ্ঠ বন্ধু, কেনা কেনা এই কেনা। হ্যালো কেনা, তুই কি করছিস?
এই কি হয়েছে বল? এই দাঁড়া, আগে তোর বৌদির সা শাড়ি ব্লাউজ আর বেশি আটটা ধুয়ে দি, তারপরে তোর সঙ্গে কথা বলবো।
কি তুই তোর বউয়ের শাড়ি ব্লাউজ পরিষ্কার করছিস কেন?
তুই তো জানিস যে তোর বৌদি আইসিডিএস এর কর্মী, দুপুরবেলা বাড়ি ফিরে যদি দেখে ওই সা শাড়ি ব্লাউজ আর বেশি আর ভিজনও আছে, দুপুরে ভাত দেয়া তো দূরের কথা, গরম ফ্যান নিয়ে আমার বুকে ঢালবে।
হ্যাঁ হ্যাঁ, এ কেনা, এটা রং নাম্বার দাদা, ফোনটা কাট।
শালা আমি ভেবি যে আমি একা চলছি, আমার মতন তো আরো অনেকে চলছে। না, যে জ্বলছে জ্বলুক, যে মা আমার জন্ম দিল সেই মাটাকে বলে যায়, মা তোমার একটা মাত্র ছেলে বিদ্যুৎ আর এই পৃথিবীতে নেই। মা রে মা, মা মা মা। হ্যালো মা,
হ্যাঁ এই খোকা, তুই কোথায় বাবা? বৌমাকে খুঁজে পেয়েছিস তো?
তোমার বৌমার তো খুঁজে পাইনি, আর তুমি আমার আর কোনোদিন খুঁজে পাবে না।
তুই ও কথা বলছিস কেন বাবা?
আমি তো নস্করদের পুকুর পাড়ে গোলাদুড়িতে মরতে এসেছি।
এ বাবা, তুই ও ভুল করিস না, তুই আমার বংশের একটা মাত্র প্রদীপ বাবা, তুই ওখানে থাক, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, না হলে কিন্তু বংশের প্রতি নিভে যাবে। তা সবাই ভাবছে আমার মৃত্যুর ভয়। না, মৃত্যুর আমার ভয় নেই, কারণ আমি যদি মরে যাই উপরে জমা যাওয়ার বলবো, ওরে বোকা, তুই এত বড় স্বার্থপর, যে মা তোর জন্ম দিল তুই সেই মাটাকে একা ফেলে চলালি। সেই জন্য ভাবলাম নিজে মরার আগে নিজের মাটাকে অন্তত আমি শেষবারের মতন দেখে। দেখেছো, আমরা খালি বউকে খারাপ বলি, বউ কিন্তু খারাপ হয় না। আমার মৃত্যুর খবর আমার মা কিন্তু আসেনি, আমার ধরম মা ঠিক চলে এসেছে। এই এই তো আমি, এই এই তো, এই তো, আর এই তো আমি। আমি জানতাম তোর মৃত্যুর খবর শুনে থাকতে পারবি না, তুই ঠিক চলে আসবি।
কি হয়েছে? তোর মৃত্যুর খবর শুনে আমি তোর বাঁচাতে এসেছি।
হুম, কারণ আমি তো স্বামী, আর স্বামী মানে তো ভগবানের সমান।
হ্যাঁ রে, তুই ওই কথা বলবি? আমি ভগবানের কাছে কবে তো দুহাত তুলে প্রার্থনা করছি, বলি ভগবান এর বুকে কবে মাটি উঠবে, আর আমি নাকি বাঁচাতে এসেছি।
তুই তাহলে আমার বাঁচাতে আসিনি, তাই ব্যাগপত্র কোথায় যাচ্ছিস?
হ্যাঁ রে। ও মা, তা যেটাই খুশি সেটা যাবো, তোর বলে যাবো আমি কোথায় যাচ্ছি?
আমি তোর স্বামী তোর বলে কই যাবনি?
হ্যাঁ রে।
দেখ, সংসার করতে গেলে অনেক অশান্তি হবে, তাছাড়া আমি তোর ভালোবাসা করে বিয়ে করেছি, সেই তো রাত হলে এক মশারির মতো দুজনের বাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার বাস করাচ্ছি।
আয় তোর আমি একটু আদর করি, আমরা পড়ে যাবে।
এই দেখ, বারবার করবি নি, গায়ে হাত দিবি একদম।
আয় তোর আমি একটু আদর করি, শোনা, আয় না তোর আমি তোর আমি একটু আদর করি।
এই এ ছাড় বলছি, হাত ছাড়।
আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে, ভুল করে বাব নামিস না তুই এই পুকুরের জলে।
তা তোমার চোদ্দ গোষ্ঠী জলে ডুবে মরেছে, তা আমার জন্য কোনো লাভ আছে?
পুরো প্যার প্যার করে ঢুকিয়ে দেবো একদম।
আচ্ছা স্যার, তবে স্যার একটা কথা বলি, তা আমার পোশাকটা কই?
বললে যা। দেখ তোর ধরবো বলে ঘুমোচ্ছিলাম, বড়বাবু ফোন করেছে, তাড়াতাড়ি করে হাতের কাছে টুপি আর প্যান্টটা ছিল জামাটা ছিল নিয়ে ছুট মেরেছি।
তা আমাকে, তা আমি কি অন্যায় করেছি
চ, হ্যাঁ তোর কানে কানে বলবো না, সবাই শুনিয়ে বলবো।
স্যার? আমার অন্যায়টা কি?
হ্যাঁ তুই যা অন্যায় করেছিস আমার নিজের বলতে।
তা দে বাবু, এটা আমার নিজের বউ, আমি একটু আদর করছিলাম।
হ্যাঁ এই নিজের হোক আর পরের হোক, তুই যা অপরাধ করেছিস আমার নিজের গা ঘিন ঘিন করছে।
আরে স্যার, এটা পরের বউ না নিজের বউ, আমি একটু আদর করছিলাম।
আমার সঙ্গে থানায় চ, আদর করে তোকে ঘরে পাঠিয়ে দেবো, চ।
আমার অন্যায়টা কি?
হ্যাঁ তোর কানে কানে বলবো না সবাই শুনিয়ে বলবো?
না স্যার, আগে আমার কানে কানে বলুন, তারপরে না সকলের সামনে বলবেন।
ঠিক আছে, তুই শক্ত হয়ে দাঁড়া, কোমরে দাঁত কোনে এটা বেঁধে নে। তুই শক্ত হয়ে দাঁড়িয়েছি তাহলে এই যাই।
হ্যাঁ
ঠিক রচ্ছ কেন? সরে এসো, কানের খোলটল ক্লিয়ার?
হ্যাঁ একদম পরিষ্কার।
সরে এসো দেখি।
এই জমরার খাদ, কানেতে গ্যাস,
আ রস হয়েছে,
তার পিনার ফিনাইন পাইল করে ঝাড়।
একটা মারা হবে, আর ভালো পাঁচ দিন কোন থেকে মারা হবে।
হ্যাঁ মারবি ঠিক করে কিন্তু। ঠিক আছে, ভুলে যায়নি।
না না আ
তাহলে শুরু করতেছি। না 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 না,
না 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 না, এটা কে বুঝবে না।
বুঝতে পারিনি? ফের শক্ত হয়ে দাঁড়া যাচ্ছি। ঠিক রৌনি, প্রশাসন আছে, সরে এসো, গরমের সময় গায়ে গায়ে এসো। তাহলে বলতেছি না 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 না।
আ
এবারে মনে হয় গেছে।
এ তুমি কি করেছো? তুমি তো যা কাজ করেছো, তোমার স্বামী তো স্ত্রীকে কোনদিন বিশ্বাস করবে না, ভালোবাসবে না। ভেবেছিলাম আর অপরাধের কথা, তবে স্যার এই সকলের সামনে বলার দরকার নেই স্যার, চলুন আর দেরি করবেন না, আমাকে এখনই।
হ্যাঁ
বলি এই যে বাবু পুলিশ, তা আমার ছেলের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
আউ নিজের ছেলে?
কেন, তোমার কি কোনো সন্দেহ হচ্ছে?
হ্যাঁ সন্দেহ হবে না, মা থেকে ছেলে শরীর হাই ফাই।
কেন কোচে পুলিশ তোকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
কেন তোমার ছেলে অন্যায় করেছে বলে তো নিয়ে যাচ্ছে।
খোকা, আমি জানি যে ছোটবেলা থেকে তুই কোনোদিন একটা পিঁপড়ে পর্যন্ত মারিসনি, আর তুই এমন কি অপরাধ করেছিস?
তা তোমার ছেলে পিমড়ে কি করে মারবে? তোমার ছেলে তো রাতে করে হাতি মারা ধরেছে। তাই দোহাই মা, এই কথা তুমি আমাকে সকলের সামনে জানতে চাও না, কারণ এখানে যত পুরুষ মানুষ আছে সবাই যে আমাকে বলবে এই ছেলেটা পুরুষ জাতির কাছে কলঙ্ক।
খোকা,
তাই দোহাই মা, এই প্রশ্ন তুমি আমাকে সকলের সামনে জানতে চেও না।
খোকা, তুই আমার মাথায় হাত দিয়ে বলতো বাবা যে তোর অপরাধটা কি?
থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন,
খোকা,
আর আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি ধর্ষণ।
খোকা,
তোমার বৌমা আমার নামে থানায় অভিযোগ করেছে, আমি দিন বলাৎকার করেছি।
ছি, এই কথা বলতে তোমার লজ্জা করছে না?
তা লজ্জা করার কি করবো, সেই তো লজ্জার সম্মুখে আমি দাঁড়িয়ে গেছি। তা মা কালী দিব্যি, তোমার যদি একবার আমি কাছে পাই না, যেটুকু বাকি আছে সেটুকু করে দেবো। থানায় গিয়ে থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন, আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি ধর্ষণ।
স্যার আপনি এখন দাঁড়িয়েছেন, ওকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যান।
আউ এই যা, এই অপরাধ করার বড় বড় ডায়লগ দিচ্ছিস, এই মুহূর্তে আমার সঙ্গে থানায় চল।
হ্যাঁ স্যার। আরে না স্যার,
কত ধানে কত চাল বোঝাবো তোকে।
এদের সাদের যৌবন হচ্ছে নিলাম খুলে ফেসবুকে।
এই তুমি এসব কি কথা বলছো?
হ্যাঁ দাদা, একটা বাড়ির বউ যদি ফেসবুকে ছবি ছেড়ে যদি নাচানাচি করে, সেখানে পাড়ার ছেলেরা কে লিখছে? কে লিখছে বিউটিফুল, কে লিখছে ভেরি নাইস, আবার কেউ কেউ ছেলে লিখছে বৌদি তুমি ভারী হট, আজকে রাতের জন্য তোর কি ফোন নাম্বারটা পাওয়া যাবে?
জঘন্য কাজ করলি কেন নিজের বউয়ের সাথে?
ও স্যার, রে অনলাইনে ব্যস্ত থাকে, কাছে দেয় না শুতে।
আও দেখ বাবা একটা কথা বলি, ভিতরের গল্প ভিতরে থাক, গরমের সময় টেনে বাইরে আনেনি।
তবে স্যার একটা কথা বলি, প্রত্যেকটা ছেড়তে ইচ্ছা হয় তার বউয়ের সঙ্গে একটু সুখ দুঃখের গল্প করতে।
বলো। করো।
আমি যখন ওর কাছে যাই ও তো মোবাইলে ব্যস্ত থাকে, তা আমি তো একটা পুরুষ মানুষ, আমি ফাঁকা ঘরে খালি কি গা ঘষবো?
কত ধানে কত চাল বোঝাবো তোকে,
সাদের যৌবন হুলছে নিলাম খুলে ফেসবুকে,
জঘন্য কাজ করলি কেন নিজের বউয়ের সাথে?
অনলাইনে ব্যস্ত থাকে কাছে দেয় না শুতে।
সুখের সংসার হবে মাটি, সুখের সংসার হবে মাটি, কখনো ভাবিনি এমন।
থানায় গিয়ে থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি ধর্ষণ। তবে তুমি যা কিছু করছো ভাবনা চিন্তা করে করছো তো, কিন্তু ভুলে যেও না আমি কিন্তু তোমার স্বামী।
স্বাধীনভাবে বাঁচবো আমি তুই চলে গেলে।
আর বিধবা হবি রে তুই আমি মরে গেলে।
এই এসব কি বলছো কি?
তুই নতুন করে কি করা সাজবি? আমি যদি মরে যাই তুই তো বিধবা হয়ে সাদা কাপড় পরে তো রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবি।
আইনের হাত থেকে তুই পাবি না রে হাই।
আর ভাগ্য তো সে হয়ে গেলাম আমি ধনঞ্জয়।
তাহলে তুমি স্বীকার করছো তুমি ধনঞ্জয়।
হ্যাঁ স্যার আমি স্বীকার করছি। তবে স্যার একটা কথা বলি, ধনঞ্জয় কি প্রকৃত দোষী?
বলো।
স্বাধীনভাবে বাঁচবো আমি তুই চলে গেলে।
বিধবা হবি রে তুই আমি মরে গেলে,
আইনের হাত থেকে তুই পাবি না রে হাই।
ভাগ্য তো সে হয়ে গেলাম আমি ধনঞ্জয়।
সত্য মিথ্যা যায় না বোঝা, সত্য মিথ্যা যায় না বোঝা, এ যে বিদ্যুতের লিখন।
থানায় গিয়ে থানায় গিয়ে বউ আমার অভিযোগ করেছে এখন আমি ওকে জোর করে শুধু করেছি ধর্ষণ, শুধু করেছি ধর্ষণ। হ্যাঁ তবে মা,
চুপ, একদম চুপ। তোর এই মুখে আর কোনোদিনের জন্য আমাকে মা বলে ডাকবি না। ছি, ছি খোকা, ছি। আমার ভাবতেও খারাপ লাগে যে তোর মতো একটা সন্তানকে আমি গর্ভে ধরেছি। যদি কোনোদিন মানুষের মতো মানুষ হতে পারিস তাহলে আমার সামনে এসে দাঁড়াবি, তার আগে না। পুলিশ সাহেব, আপনি আপনি একে এখান থেকে নিয়ে যান। পুলিশ সাহেব, আপনি একে এখান থেকে নিয়ে যান।
ছি, তুই এত বড় একটা অপরাধ করছিস, তোর নিজের গর্ভধারিণী মা তোকে ঘৃণা করছে। এই মুহূর্তে আমার সঙ্গে তুই থানা
অন্যায় যখন আমি করেছি আমাকে তো যেতেই হবে।
চলো।
তো যাওয়ার আগে আচ্ছা নাটকের নাট্যমঞ্চে দাঁড়িয়ে আমি কিছু কথা বলতে চাই। যদি ভুল কিছু হয় বাড়ির সন্তান মনে করে ক্ষমা করো সবাই। আমি জানি এখানে আমার মতন অনেক ব্যক্তি বসে আছে যারা নিজের বউয়ের হাতে অত্যাচারিত, তারা লজ্জাটাকে নিবারণ করে এখানে বসে আছে। তারা কেউ প্রতিবাদ করতে পারে না, কারণ কেউ সংসার বাঁচাতে, কেউ নিজেকে বাঁচতে। তবে আজ আমাদের ভাবতে অবাক লাগে, আমাদের ঘরের বউ যদি পরপুরুষের হাত ধরে দশটা বছর চলে যায়, আর দশটা বছর পর ফিরে এসে যদি বলে, ও গো আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে মেনে নাও, আমাকে মেনে নিতে হবে। আমি ওই দশটা বছর কিভাবে থাকলাম, কিভাবে কাটালাম সেটা বড় কথা না, ও যে দশটা বছর পর ফিরে এলো সেটাই বড় কথা। কারণ আমাদের দুর্বলতা আমরা পুরুষ, আর ওদের স্বাধীনতা, ওরা যে নারী, আর তোদের ভাবতে অবাক লাগে। আমরা আমাদের ঘরের বউকে যত ভালোবাসি না কেন, এমন ভালোবাসার কোনো মূল্যই নেই। তোমার ঘরের বউ যদি থানায় গিয়ে যদি একবার বলে, ও গো অফিসার, আমার স্বামী আমাকে ভালোবাসার নামে আমাকে বলাৎকার করেছে করেছে, সমস্ত ভালোবাসা এক নিমিষে ধর্ষণে পরিণত হয়ে যায়। আর ধর্ষণের অপরাধী হতে হয় আমাদের মতো পুরুষদেরকে, কারণ আমাদের দুর্বলতা আমরা পুরুষ, আর ওদের স্বাধীনতা ওরা যে নারী।
চুপ করো, তুমি একদম চুপ করো। তবে তুমি একটা কথা কান খুলে শুনে রাখো, আমরা মেয়েরা ভাঙা সংসার জুড়তে পারি আর ভালো সংসার এক নিমিষে ভাঙতে পারি।
এই, তুই একটা বড় অপরাধী, তুই একটা নারী নির্যাতনের অপরাধী। প্রমাণ আমি হাতে নাতে পেয়েছি। এই মুহূর্তে আমার সঙ্গে তুই থানায় চ।
বেশ স্যার, আমি যা কিছু করছি নারী নির্যাতনের অপরাধী, আপনি আমাকে প্রমাণ সহ হাত রাতে ধরেছেন।
হ্যাঁ পেয়েছি।
আচ্ছা, আমি আপনাকে একটা নতুন প্রমাণ দেবো স্যার। আপনার ডায়েরির খাতার পাতায় লিখবেন। প্রমাণের কথা বলছেন স্যার?
বিদ্যুৎ, বিদ্যুৎ।
স্যার আপনার ডায়েরির খাতার পাতায় লিখুন স্যার, আমার স্ত্রী আমাকে কারণ কারণে অকথ্য ভাষায় গালাগালি করে, সেটা কি কোনো পুরুষ নির্যাতন নয়? আমার স্ত্রী আমাকে শান্তির ভাত খেতে দেয় না, ভাতের থালা দূর করে ফেলে দেয়, সেটা কি কোনো পুরুষ নির্যাতন নয়? যে স্বামী তার স্ত্রীর খাটে উঠতে পারে না, রাতের পর রাত বাড়ি বাড়ি রাত কাটাতে হয়, সেটা কি কোনো পুরুষ নির্যাতন নয় স্যার? লিখুন না স্যার আপনার ডায়েরি খাতার পাতায়। জানি স্যার লিখতে পারবেন না, কারণ এই দেশের বুকে কোনো পুরুষ নির্যাতন আইন নেই। কত সেকেন্ডে, কত মিনিটে, কত ঘন্টায় একটা করে মেয়ে মারা যায় তার ভারতীয় বিচার সমীক্ষায় হয় চারশো অষ্টানব্বই ধারায়। কিন্তু কত সেকেন্ডে একটা ছেলে গোলায় দড়িতে মারা যায়, কত মিনিটে একটা ছেলে বিষকে আত্মহত্যা করে, তার হিসাব নেই ভারতীয় সমীক্ষায়। কারণ আমরা পুরুষ সকলের সামনে কাঁদতে পারি না, কারণ আমরা যদি সকলের সামনে কাঁদি সবাই আমাদেরকে বলে ওরে বোকা, পুরুষ মানুষের চোখে জল মানায় না। কিন্তু পুরুষ মানুষরা আজও কাঁদে ঘরে নীরবে এক কোণে, এদের মতন মেয়েদের কারণে। আপনি
বিদ্যুৎ, বিদ্যুৎ, তুমি আমাকে বিশ্বাস করো, আমি না আমি না তোমাকে এইভাবে কষ্ট দিতে চাইনি গো। আমি আমার নিজের জেদ অহংকার বজায় রাখতে আমি যে কত বড় ভুল করে ফেলেছি। এই আমি তোমাকে মিথ্যে বদনাম দিতে গিয়ে আমি যে অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি এইভাবে চুপ করে থেকো না গো, তুমি কিছু বলো।
ভুল করে আমি
বিদ্যুৎ,
ভুল মানুষের সঙ্গে
বিদ্যুৎ,
জীবনটাকে সাজাতে চাইলাম, ওরে সাথী
না।
না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
বিদ্যুৎ, না না না, বিদ্যুৎ,
বিশ্বাস করো, ভুল তোমাদের নয়, ভুল তোমাদের পুরুষ মানুষদের। আমরা বিয়ের পরে ভুলে যাই নিজের পিতা মাতাকে, বিয়ের পরে ভুলে যাই নিজের ভাই বোন আত্মীয় স্বজনকে, শুধু তোমাদের মোহে পড়ে। এটাই যে আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল।
না,
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটাকে সাজাতে চাইলাম।
বিদ্যুৎ,
ওরে সাথী,
না,
না জেনে না বুঝে তারে ভালোবাসলাম। ওরে সাথী, না জেনে না বুঝে তারে ভালোবাসলাম। ওরে সাথী, না জেনে না বুঝে তারে।
না, বিদ্যুৎ, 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 না।